বলছে আকমাল তুলাকুম আমার বান্দারা শোনো এই আখেরি জামানার বান্দা তোমরা আমার আমার বন্ধুর উম্মত তোমরা আমি আল্লাহ নিজে বলতেছি আমি তোমাদের জন্য দিনকে পূর্ণ করে দিলাম ও আত্মাম তো আলেই আমি তোমাদের জন্য নেয়ামত পূর্ণ করে দিলাম ও রদিতুলা কুমুল ইসলামা আ আমি আল্লাহ তোমাদের জন্য ইসলামকেই একমাত্র ধর্ম হিসাবে পছন্দ করে দিলাম আল্লাহ বলছেন রসুল্লাহ সাল্লাল্লাহ আল এই পড়তেন রদি তুবিল্লাহ রব্বা অবিল ইসলাম ই দীন আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহ এই সাল্লাম নবী ইয়াম্লা নবী এটা দেখছি ওই মোর লোকের আমার দাদা খুব পালোয়ান ছিল দশ গ্রামে আমার দাদার শরীরের শক্তি প্রসিদ্ধ ছিল আমার দাদা বলতো আমার দাদারে মানুষে বাংলার পালোয়ান করত বলিয়ান বলতো শক্তিশালী ছিল দাদা খুব খুব লম্বা চূড়া ছিল আমি তো সাদের দেশের লোক না আমার বাড়ি লাগসাম নাঙ্গুলপুর তাইলে ভাইয়া আমি দেখছি আমার দাদারে আমার নানারে দেখলাম আমার মাকে দেখলাম আমার বাবাকে দেখলাম আমার আপন চাচাদেরকে দেখলাম জ্যাঠাকে দেখলাম ওই তারা তো নাই এই জন্য দোষটা আমার দুনিয়া ধোঁকা দিবে দুনিয়া ধোকা দিবে আখেরা ভুলে গেলে লাভ হয় না দুনিয়া যতই আমরা সাজাই না কেন সে আমারে থাকতে দিবে সে আমারে ফিরাইয়াই দিবে এই জন্য আমাদের উচিত আখেরাতের ফিকির করা নিজের জীবনের উপরে রহম করা আমাদেরকে আল্লাহ তালা সব কিছু দিছেন আমরা মুসলমান আমাদেরকে শ্রেষ্ঠতম কিতাব পর আন দিয়েছেন আমাদেরকে শ্রেষ্ঠতম রসুল নবী সাল্লাহ আলী তাকে দিয়েছেন আমাদের জন্য শ্রেষ্ঠ আমি যদি অ্যাক্সিডেন্ট করি আমার সাথে কেউ অ্যাক্সিডেন্ট করে না আমার যদি পেটে ব্যথা হয় আমার সাথে বন্ধুরা সবার পেট ব্যথা হবে না হয় আমি দুই হাজার একুশ সালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি আমার বন্ধুর মোটর সাইকেলে বসা আমি পিছনে বসা ছিলাম আমার ঘনিষ্ঠ বন্ধু এখনো বন্ধু সেই বন্ধুর মোটর সাইকেলে আমি পিছনে বসছি তো আমি অ্যাক্সিডেন্ট করে আমার ডান পাওটা হাড্ডিটা পুরো ভাঙ্গিয়া গেছিল তাইলে আমি অ্যাক্সিডেন্ট যখন করছি আমার ভ্যান গাড়ি বাড়ি দিছে তা আমার পাওটা ভাঙ্গিয়া গেছে কিন্তু আমার ওই বন্ধু যে মোটরসাইকেল চালাইতেছিল তার একটা সুতা কিচ্ছু না সে তো আমার বন্ধু তার পাওটা বাংলো না কেন তাহলে আমার আমি আজকে এক সপ্তাহ যাবৎ গত শুক্রবার থেকে আমার জ্বর উঠছে আমার আজকেও আমি ওষুধ কিনছি জ্বর এখন একটু কম কিন্তু শরীরের দুর্বলতা আমার সাথে তো আমার পরিবারের অন্যদের জ্বর কথা বোঝেন নাই আমার বিবি বাচ্চার তো আমার লগে কি উঠে নাই জ্বর ওঠে নাই তো আমি তো একাই আমি তো একাই মূলত ভাইয়া আমার সুখ আমারই আমার দুঃখ আমার রাত আমারই রাত আমার দিন আমার এই সাথের বন্ধু বন্ধুবান্ধব ফ্রেন্ড হ্যাঁ এগুলো ধোকা থোকা হায়াত দুনিয়া ইল্লা মাতা উল গুরুশব্বুলাল আলামিন বলে বান্দা শুনে নাও দুনিয়ার জীবন দুনিয়ার আসবাব সব কিছু বান্দা মাতা গুরু ধোকার সামান দুনিয়া বারবার ধোকা দেয় দুনিয়া বারবার ধোকা দেয় দুনিয়া তোমার দাদারও ধোকা দিছে তোমার বাপকেও ধোকা দিছে তোমার দাদা ও বন্ধু মরতে চায় নাই কিন্তু তোমার দাদাও দুনিয়ায় থাকতে পারে না তোমার বাপও মরতে চায় নাই কিন্তু দুনিয়া তোমার বাপ কেউ থাকতে দেয় নাই তুমিও বন্ধু যত মাটি কামরাইয়া ধরো না কেন আল্লাহ বলে মোমেন কি হলো আমি যখন বলি আমার রাস্তায় তোমরা বের হও তোমরা মাটি আক্রিয়ে ধরো ارضيتم بالحياه الدنيا من